আজকে চলে গেছিলাম একটা অন্নপ্রাশন বাড়ির অনুষ্ঠানে, তো সেখানের মেনুতে কী কী ছিল সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই দিয়ে চলে গেছিলো লেবু, আর সঙ্গে ওপর থেকে লবণটা বাবা ছড়িয়ে দিয়েছিল। তারপরেই দিয়ে চলে গেছিলো স্যালাড আর কাসুন্দি, আর শাকটা ভুল করে আগে দিয়ে দিয়েছিল যদিও। তো তারপরে দিয়ে চলে গেছিলো গরম গরম ভেজিটেবল চপ। কাসুন্দি দিয়ে ভেজিটেবল চপটা খেতে দারুণ লাগছিল। তো এরপরে দিয়ে চলে গেছিলো ফ্রায়েড রাইস। আর এই সময় ভিডিও করতে করতে ফোনটা আর একটু হলেই পড়ে যেত, সেই জন্যে ক্যামেরাটা একটু গন্ডগোল হলো। তো তারপরেই দিয়ে চলে গেছিলো চিকেন কষা। তো ফ্রায়েড রাইসের সঙ্গে চিকেন কষার কম্বিনেশানটা আমার অলওয়েজ দারুণ লাগে, সেই জন্যে আমি চিকেন কষা দিয়ে ফ্রায়েড রাইস খাওয়ার পর সেকেন্ড টাইম আবার ফ্রায়েড রাইসও নিলাম, আবার চিকেন কষাও নিলাম। কিন্তু সেকেন্ড টাইম আমাকে অনেকটাই চিকেন কষা দিয়ে দেওয়ার জন্য এটা খেয়ে আমার পেটটা প্রায় অর্ধেক ভরে গেছিলো। তো এরপরে দিয়ে চলে গেছিলো সাদা ভাত, সঙ্গে মাছ দিয়েছিল, আমি নিইনি, মায়ের পাত থেকে তুলেছিলাম আমি ভিডিওটা। এরপরে দিয়ে চলে গেছিলো ডাল, তারপরেই পোস্ত। কিন্তু আমি আগে শাক ভাজাটা দিয়ে খেলাম, তারপরে পোস্তটা দিয়ে খেলাম, দারুণ লাগছিলো। এরপরে পোস্ত দিয়ে খাওয়ার পরেই চলে এলো মাটন কষা। গরম গরম নরম নরম মাটন কষা দিয়ে খেতে জাস্ট দারুণ লাগছিলো। কিন্তু যেহেতু চিকেন খেয়েই পেটটা ভরে গেছে, সেই জন্য সেকেন্ড টাইম আর মাটন নিতে পারিনি। এরপরে দিয়ে চলে গেল চাটনি, তারপরে পাঁপড়। এই চাটনির সঙ্গে পাঁপড়ের কম্বিনেশনটাও জাস্ট দারুণ। এরপরে দিয়ে চলে গেল পায়েস, পায়েসটাও দারুণ খেতে ছিল। এরপরে ছিল মিষ্টি রসগোল্লা, আমি একটাই নিয়েছিলাম। এরপরেই ছিল ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি দই। তারপরে জোয়ান দিয়ে আজকের খাওয়া দাওয়া শেষ করলাম। টাটা।